আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা মেইন রোড। আমি পরশুদিন এখান থেকে যাওয়ার সময় দেখলাম অনেক পানি, প্রচুর পরিমাণে পানি। এই কারণে আমি চিন্তা করছি এখানে আসবো, এলাকাবাসীকে নিয়ে আপনার সাথে একটু কথা বলবো। আর ওই যে রাস্তার উত্তর পাশের, আমরা সরেন না এখান থেকে, রাস্তার উত্তর পাশে কোনো পানি সরার এই জায়গা নাই, ব্যবস্থা নাই। এই যে দেখেন রাস্তার উত্তর পাশ, আমি ওইদিকে পানির মধ্যে যাই। জি, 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 জি। হ্যাঁ, ক্যাডেট কলেজ দিকে যাওয়ার রাস্তা না, পুকুর না, ওইদিকে পুরো এলাকাও ডুবা, পুরো এলাকাতেও পানি আছে, অনেক পানি। শুধু এখানে না, আমাদের এখানে স্থানীয় আমাদের একজন জনপ্রতিনিধি, স্থানীয় ভাই আপনার সাথে একটু কথা বলবে, একটু বলেন আপনি সুন্দর করে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি 8 নম্বর ওয়ার্ডে এখানে স্থানীয় বাসিন্দা। এখানে এই এরিয়াটা জলাবদ্ধতা, বৃষ্টি হইলে এটা যতদিন বৃষ্টি থাকে এতদিন পানি কোনোদিকে নামার কোনো ব্যবস্থা নাই, এখানে ড্রেন নাই। সব বৃষ্টি হইলে রোড পুরোটাই আপনার ভরপুর হয়ে যায়। এখানে গাড়ি চলাচলে অনেক সময় অনেক বিঘ্ন ঘটে। হয়ে গেছে। হ্যাঁ, দেখেন আপনি, বৃষ্টির পানি একদম ভরপুর হয়ে যাবে, এটা নামার কোনো ব্যবস্থা নাই। তবে এটার জন্য অনেকবার আমরা স্থানীয়ভাবে অনেক ইয়া করে